ক্যামেরা, তো এরা আমার ভালো ছেলে। এরা যারা আছে, এরা সুন্নিয়ত প্রচার করে, এরা আল্লাহ রসুলের জিকির প্রচার করে। কিন্তু আপনারা দেখছেন ইদানিং সোশ্যাল মিডিয়াতে আর কিচ্ছু নাই, খালি উজুরি শাহ। এখন আমরার দেশো কেউ বুঝান আছে, কেউ না বুঝান আছে। ছাগলের বাচ্চা কয়টা থাকে? তিনটা থাকে। তে একটাই খাইয়া নাচে আর বাকি দুইটা কিতা না খাইয়া নাচে। তো আমরার দেশো এখন পড়ছে ইতাল, কোনোটাই বুঝা আর কোনোটা না বুঝা। উজুরি শাহ যে আমি অনেক মাহফিলে এই ব্যাখ্যাটা দিছি, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে পাইছেন, অনেক সাক্ষাৎকারও বলছি। উজুরি শাহ উনি কোনো সাধারণ ব্যক্তি না, উনি একজন আরেফ বান্দা, অর্থাৎ ওনার নির্দিষ্ট কোনো ঠিকানা নাই। উনি এক এক সময় এক এক জায়গায় বিচরণ করতেন এবং ওনার মূল ইসিম কি এটাও কেউ জানে না। উজুরি শাহ কেন ডাকা হতো? ওনার দুইটা আস্তানা আমার নিজের চোখে দেখছি, একটা কসবা বারাই গোপীনাথপুর, আর একটা মুরাদনগর উপজেলা কুমিল্লা বলিঘর গ্রাম। তো উজুরি শাহ এই কারণে বলা হয়, ওনার পেটের যে উজুরি বুসুরি আছিল, নাড়ি ভুঁড়ি, এগুলারে ওই দেশের ভাষায় উজুরি কয়। তো এইগুলারে বের করে উনি পানি দিয়া ধুইয়া পরিষ্কার কইরা, ওনার নাড়ি ভুঁড়িটা পানি দিয়ে পরিষ্কার কইরা আবার পেটের ভিতরে ঢুকাইয়া উনি সেলাই করে লইতেন। তো মানুষ যে দেখছে উজুরি, ওই ওনারে সবাই উজুরি শাহ ডাকে। এটা ওনার লকব, উপাধি, উপাধি ওই জায়গায় উজুরি শাহ। এটা কোনো ওনার মূল ইসিম না, মূল নাম না, ওনার উপাধি হলো উজুরি শাহ। মানুষ দেখছে উনি উজুরি বের করে ধুইয়া আবার পেটে ঢুকাইয়া উনি মানুষদেরকে এবাদতের দিকে আহ্বান করতেন, নামাজের দিকে আনতেন। এই জন্য ওনার যেই মাহফিলটা হয়, ওনার প্রেমে যেই মাহফিলটা হয় কসবাতে বারাইতে, এটা সারা আমার আজীবন দাওয়াত, তাহিরি সাহেবের আর আমার আজীবন দাওয়াত। কয় আপনারা মরার আগের দিন পর্যন্ত এই ফেব্রুয়ারির 15 তারিখ আপনাদের এই দাওয়াত। প্রতি বছর ফেব্রুয়ারি 15 তারিখ 3 দিন ব্যাপী মাহফিল হয়, 13, 14, 15। তো 15 তারিখ শেষ দিনে আমি থাকি, তাহিরি সাহেব থাকেন। এই 10-12 বছর ধরে আমিও, আরো বেশি হবে, এই মাহফিলে আমি যাই। তো গেলে পরে সারা রাত ব্যাপী মানুষ থাকে। যখন জিকির আমরা করছি তখন 3:30 বাজে, হাজার হাজার মানুষ। তো এই মুহূর্তে তাহিরি সাহেব ওই স্টেজে আসছেন, তো আমিও স্টেজে। তো আমরা দেখলে তো অনেকেরই একটু মানে এসকটা বাইরে যায়, বুঝছেন না? এরপরও দেখেন এমন জু মিলছে যে দুই দোস্ত একসাথে, এমনি তো মানুষ মিলাইতে পারে না, ডেটে মিলে না, আর ভাগ্যক্রমে ফাইলাইনি সব ক্যামেরা স্যামেরা যা আছে সব গিয়া এখানে জমা হয়। ওই দিন সাউন্ডটা একটু ডিস্টার্ব করছিল, এখানে সাউন্ডটা একটু ডিস্টার্ব করছিল। ইকো যদি কই একটু বাড়ায় দাও, মারে বেশি, যদি কই একটু কমায় দাও, মারে আবার একবারে কম। তো এই ইকো রিমিক্স করলে দেখবেন বক্সের মাঝে যদি হেলো কোন একবার, পাঁচবারই হেলো হয়, ঠিক না নি? আমি যদি একবার হেলো হই, পাঁচবারই হেলো হয়। তা ইকো মিক্সড করলে তো দেখা যায় জিকির করছি মৌলা পাকের শানে। তো এখন কয় আমি যে 2 ঘন্টা ওয়াজ করলাম, আমার ওয়াজের মাঝে আমি কেউরে গাইল দিছি, কেউরে বকছি? তো এরকম ভাবে ইউটিউবে আমার শত শত আলোচনা আছে, শত শত আলোচনা আছে, আপনারা শুনে দেখেন তো আমার ওয়াজের মাঝে কেউরে গাইল দিছি নি, বকছি নি। তো আমি যে 1.5 ঘন্টা 2 ঘন্টা ওয়াজ করলাম, এটার কোনো গুণ নাই। আমি যে এই 2 মিনিট জিকির করছি, ওই ক্যামেরা ধরে নিছি তার সেরা ভাই দইরা সাইরা ইটারে আবার ঘুরাই আমার দিকে আইনা কইব তো বন্ডরা কিতা করতেছে, নাচতাছে, ঠিক না বেঠিক? তো এ কিন্তু আসলে বন্ড না, যে এগুলা কইরা পাবলিক প্লেসে কালার করতে চায়, এরা হইছে গিয়া সবচেয়ে বড় ভন্ড, ঠিক না বেঠিক? তো এখন এ তো আর হইছে আল্লাহর প্রেমে। কোন চান আপনারা কোন, এরে কেউ ঠেলা দেয়া করাইছে? বা এর কে আমরা কইছি তো তুমি খারিজি হয়ে গিয়া? তার এশকের বলে এর এশক লইয়া খার হইছে। আল্লাহর জিকির তিন অবস্থায় করা যায়, শুইয়া, বইসা, দাঁড়াইয়া। তবে দাঁড়াইয়া জিকির সবার জন্য শর্ত না। দাঁড়াইয়া জিকির করবে তারা যার মধ্যে হাল আসে, এশক আসে, যার মধ্যে হাল এবং এশক, যে দুনিয়া লোভী না, সে মানুষকে দেখাইবার জন্য না, মৌলাকে খুশি করার জন্য যেই ব্যক্তি হালের সাথে দাঁড়াবে, তার সাথে কোনো দলিল নাই। লা ইউফতা আলাল আশিক, আশিকের সাথে কোনো দলিল চলে না, আশিকের সাথে দলিল চলে না। তখন তার এশক যদি কেউ নষ্ট করে, বরঞ্চ সে গুনাহগার হবে। এই জন্য এই মোবাইলটা বাইর হইয়া যেমন উপকার হইছে, তার চেয়ে বেশি ক্ষতি হইছে। উপকার হইছে, তার চেয়ে বেশি ক্ষতি হইছে। একটা মানুষরে বেইজ্জতি করবার লেগা কুস্তা লাগে না, খালি একটা Android mobile set যদি থাকে, তাইলে যেমনে মন চায় এমনে তারে ব্যবহার করন যায়, তারে বকন যায়, গাইল্লানি যায়, ঠিক না বেঠিক? তবে একটা কথা মনে রাখবেন, সূরা আল ইমরানে আল্লাহ বলেছেন, "ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর।" যে আল্লাহ বলছেন, আমি যাকে ইচ্ছা ইজ্জত দিতে পারি, আমি যার কাছ থেকে ইচ্ছা ইজ্জত ছিনিয়ে নিতে পারি। ইজ্জত দেওয়ার মালিক কে? তা সারা দেশের মানুষে যদি আমারে নিয়ে টিকটক করে, আমার কোনো অসুবিধা আছে? ইজ্জত বাড়াইবার মালিক কে? এরা যেটা করতেছে, এরার একটু লাভ হইছে। এরার একটু লাভ কিতা? ইনকামটা বাড়ছে, ভিউয়ার্স বাড়ছে, আর আমার একটা লাভ হইছে। আমার লাভটা কিন্তু জানেননি? আমার এমন প্রচার হইছে, এখন দাওয়াত রেখে কুল করতাম পারি না।
এরপরে এই দিন গেছি ভৈরব একটা এলাকা, ব্যাকওয়ার্ড সাইড টুকসানপুর, এখানে আমি গেছি না কোনো সময়। তো এই এলাকার মানুষে আমারে অনেকে চিনে না। দেখো হুজুর, খালি যখন কইছি আপনার নাম, অনেকে চিনছে না, খালি কইছিলাম ভাইরাল জিকির, সকলে ভালোই উঠছে, কয়, "আইবো নি বেটা, ও বেটা আইবো নি?" তো ওই ভাইরাল যে করছে, ওখান দেখা যায় ও হলো ইটার চিনে, এমনে চিনে, কিন্তু এমনে নামে মানষে চিনছে না। তো এটা করাতে আমার লস হইছে না, আমার লাভ হইছে। আর আমার গিবত যারা করে, বদনাম করে, এটা আমার লাগি বালা। আমি কিন্তু দুধে ধোয়া তুলসী পাতা না, আমারও তো গুনাহ আছে না বা, সবারই গুনাহ আছে। তো আল্লাহ রসুল বলছেন, যদি কেউ কারো গিবত করে, সমালোচনা করে, তাইলে বরঞ্চ যে যার সমালোচনা করলো, এটা তার নিজের উপরে গিয়ে বর্তাবে, তার নিজের উপরে বর্তাবে, আমার কিছু যায় আসে না। তো এই জন্য মানুষরে নিয়ে মন্দচারি করা, আমারে গাইল্লান অসুবিধা নাই, দুইটা বাড়ি দেন অসুবিধা নাই, কিন্তু উজুরি শাহ তিনি তো আল্লাহর একজন ওলি, আরেফ বান্দা, ওনারে না জানি না ওনার নামটা যে এরকম ভাবে বিকৃত করতেছেন, ওনারও লস নাই। কারণ উজুরি শাহরও যারা চিনত না, সারা পৃথিবীর মানুষে আল্লাহর ওলির নাম তখন চিনছে। এমনি ভাইরাল করছে, কিন্তু আমি তো আবার এখন বুঝাই দিতেছি ওনার সম্পর্কে, ওনার ক্যারেক্টার সম্পর্কে আমি জানাই দিতেছি, তখন মানষে কিছু বুঝতো না। তো এই জন্য না জানি না কোনো মানুষ নিয়ে গিবত করা, এই পরনিন্দা করা, এটা ভদ্র মানুষের কাম না, এটা ভালো মানুষের কাম না। ভদ্র ঘরের সন্তানরা এগুলা করে না। মানুষ নিয়ে ট্রোল করা, মজা নেওয়া, এগুলা কোনো মানুষ হইয়া মানুষে করতে পারে না। কারণ মানুষ মানুষের জন্য, যার মধ্যে মনুষ্যত্ব নাই তার মধ্যে কিছু নাই, যার মধ্যে বিবেক নাই, মনুষ্যত্ব নাই, তার মধ্যে আল্লাহও নাই, নবীও নাই। আর যার মধ্যে বিবেক আছে, মনুষ্যত্ব আছে, এই মনুষ্যত্ববান মানুষ এরা কোনোদিন মানুষ হইয়া মানুষের ক্ষতি করে না। ঠিক না বেঠিক? আল্লাহ যেন আমাদেরকে সহি বুঝ দান করে, সবাই আমিন কন। তো অনেক সময় হয়ে গেছে, প্রায় 2 ঘন্টার উপরে, 2.5 ঘন্টার কাছাকাছি। আমার কথায়, ভাষায়, আলোচনায়, ব্যবহারে কষ্ট পেয়ে থাকলে কষ্ট নেবেন না। তরিকতের স্বার্থে, সুন্নিয়তের স্বার্থে আপনাদের পায়ে হাত ধরে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল রিজিক খাবেন, সুদ ঘুষের ব্যবসা করবেন না। সব সময় আল্লাহর ওলিদের কাছে থাকবেন, আওলাদ রাসূলদের পাশে থাকবেন। আমার শ্রদ্ধেয় বড় ভাই সৈয়দ শাকের আল হাসান, উনি একজন সত্যিকারের খাসল খাস নবীর বংশের আওলাদ যেমন, খাসল খাস একজন নবীর প্রেমিকও তেমন। আমি দেখছি, আমার চোখে দেখছি, উনি প্রত্যেকটা সুন্নিয়তের মাহফিলে, সুন্নি আকিদার মাহফিলে উনি মন উজাড় করে উনি শ্রমও দেন এবং এই মাহফিলগুলা তিনি শুনেনও। এবং যার মধ্যে আমি এই পর্যন্ত আমার ভগ্নিপতির মধ্যে আমি কোনোদিন রিয়া, অহংকার, খুব এই জিনিসটা আমি দেখছি না। তো অলিদের তিনটা বৈশিষ্ট্য থাকা দরকার। এই তিনটা বৈশিষ্ট্য দূর করা দরকার: লোভ, ক্রোধ, হিংসা। এই তিনটা জিনিস যার মধ্যে থাকবে না, তাকেই আল্লাহ বন্ধুরূপে গ্রহণ করে।
তো নরুফুত হাবিলি, এটা আপনারা এলাকাবাসী জানেন, এটা প্রাচীন দরবার, আল্লাহর অলির দরবার। এই দরবারের আওলাদ আমার শ্রদ্ধেয় বড় ভাই সৈয়দ শাকিরুল হাসান সাহেব, উনি আপনাদের সুখে দুঃখে সবসময় আপনাদের পাশে থাকেন। আমি যতটুকু জানি, ভালো কাজে আপনাদেরকে উদ্বুদ্ধ করেন, খারাপ কাজ থেকে আপনাদেরকে বাধা প্রদান করেন। সবসময় দোয়া করবেন সৎ পথে থাইকা যেন বাকি জীবনও খেদমত করতে পারেন। এবং ভৈরবে আমি গিয়ে দেখছি ওনার যেই বাজার জমাইছে ভৈরব, শত শত মুরিদ, শত শত রুহানি সন্তান। আমি গিয়ে দেখি ভৈরবে একদম অবাক কাণ্ড, অনেক মানুষ এখানের মুরিদ ভক্ত। তো শুধু ভৈরবে কেন, সারা বাংলাদেশে নরপুতের, মুরারবন্দের রুহানি সন্তানরা আছে, মাসিয়াতার, খান্দুরা সহ বিভিন্ন দরবারের ভক্ত মুরিদ আছে। তো ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই জন্য যোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে রেখেই মর্যাদা দিতে হবে। এটাই হলো বিবেকবান মানুষের কাজ।